একদল হয়ে গেছে ফির সাপ। আমরা যারা ফির সাপ, এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফির সাপে মাথা না মুড়ির যদি সুইটা যায় না জোরে কয় না তো ঠিকটা তো জোরে করিম ভাই, করিম ভাই না ফইলা ফইলা ঠিক কইতেন অহনার কইতেন না। আমরা দেশ অধিকাংশ ফির সাপ সুদখুর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কয়? আসেনি রে রহ বালা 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 ফিরসাব, লক্ষ লক্ষ মুরিদ। দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ নিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো। আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিচ্ছু কর না, আপনার অলি, আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, টের পাইলেন লরি কারে কয়, সেই চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা কয়? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, ফুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য বাইরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, 14 গোষ্ঠীরে নামাজি বানাইবেন, এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা কয়? আপনি শুধু সুদ না খাইলে ছাড়তো না, আপনিও সুদ খাইতেন না, আপনার অধীনস্থ যারা আছে একজনও সুদ খাইতে দেবেন না। আপনি ডাইরেক্ট কয়ে দিবেন মুড়ি দেবে বিলে হ, ফরজ ছাড়তা পারতা না, হারাম করতা পারতা না, রাজি আসুনি, সগিরা গোনা কিছু হইতে পারে, এটা আমরা রয় হগলে রয়, নবী রাসুল ছাড়া দুনিয়াতে গোনার বাহি কেউ নাই, সবার গোনা আছে, শুধু নবী রাসুলদের গোনা নাই, সবার গোনা আছে। আপনি যদি মনে করেন আমরা হুজুরের গোনা নাই, এই ছেলে এই বসো, আরে তো বইব না আমা, আচ্ছা হইতে পারে, সমস্যা হইতে পারে, তে ভদ্র ছেলে তে ফিরাইব দেখবা, কতক্ষণের ভিতরে তার আইয়া পড়বো দেখবা। হ্যাঁ আমিন কন, আহা আওয়াজটা কমে জোরে কন। তাহলে আমি নিজেও নামাজি হয়াম, আমার অধীনস্থ। আচ্ছা মনে করেন একজন লোক আমার কাছে মুড়ি দিতে আইলো, মনে করেন যে হুজুর আপনি তো ফিরসা হুজুর, আমি আপনার কাছে মুড়ি দিতাম চাই, তা আমার কি দায়িত্ব? আমি লগে লগে যদি এই কথাটা কই, বাবা তুমি যে আমার কাছে মুড়ি দইবা, ফরজ ছাড়তা পারতা না, ফরজ কি বল না, দাঁড়িয়ে শুনতে হ্যাঁ নাকি দেহান আপনি যে মাহফিল আইছে, মন আরাম করে বল। হ্যাঁ হ্যাঁ শুনো, মন দিয়ে শুনো। তাহলে আপনি মনে করেন আমার কাছে একজন লোক মুড়ি, এই কথা মনে আসেনি, মনে করেন আমার কাছে একজন মুড়ি দইতে আইলো, এখন আমি যদি কই বাবা আমার কাছে মুড়ি দইলে ফরজ ছাড়তা পারতা না আর কবিরা গোনা করতা পারতা না, হ্যাঁ, তার যদি মনে ধরে মুরিদ হোক, না হইলে মুরিদ না হোক, আমি মুরিদ বাড়াইয়া কিতা করাম? আচ্ছা, টেহা দিয়ে আপনি কিতা করবেন? আপনি যদি খাওয়ায় আর আপনি যদি ফ্যাট ভরে খাইয়ালান, এই যে এখন আপনারা এখনও আমার মন মতো খাওয়াইছে, এরপরে যদি এখন আরও সকলে মিললেও কয়, করিম ভাইয়ে গিয়েও যদি কয় হুজুর কি খাইছেন আমি দেখছি না, আবার দুগলা খাইয়ালন, আমি মাপ চাইতাম পারতাম, খাইতাম তো পারতাম না, ঠিক কিনা কয়? তো এত নাদান কিরে আমরা? ফ্যাট বইরা খাইয়া সারলে আর কি লাগে? থাকার একটা জায়গা থাকলে আর কি লাগে? চলাচলের লেগে একটা গাড়ি থাকলে সর্বোচ্চ, এরপরে আর কি লাগে? কোন কি লাগে আপনি আমারে বুঝান? ফ্যাট বইরা খাইয়া সারছেন, আপনার আর টেহা দিয়ে কিতা করবেন? আপনার থাকার একটা জায়গা আছে, এরপর আপনি কিতা করবেন? কত মানুষে বাস উঠতে যাইতে পারে না, আল্লাহ আপনার একটা গাড়ি দিছে চলনের লাগিয়া, আপনার সারে না, আপনি এই গ্রাম তো সেইখানে যাইখান খেত কিনতে কিনতে কিতা কারবারটা কিতা, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না আপনার? এই কথাটি কইলে আর বালা না, বালার দরকার। কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন। আল্লাহ যদি চারটা ভাত খাওয়ায় হালাল মতে, চলাফেরার মতো যদি ব্যবস্থা থাকে, আর হুতনের লেগে যদি একটা ঘর থাকে, আর কি লাগে একটা মানুষের? কি লাগে না কিতা? দেখছেন না নমুনা কিতা? এই যে 17 বছর লাগাইয়া কি আর হালাল কি আর হারাম খাবলাইয়া খুবলাইয়া যে টেহা কামাই করলো, ওহন দিয়া আবার এক গুল বউ আরেক গুল, এইখান দিয়ে এক গুল, টেহা আরেক গুল, তো লাভ কিতা টেহা দিয়া? কি লাভ? আবার শুনছি যেই টেহা বিদেশ পাঠাইছে এটি বিলে সরকারের বিলে কেমনে লই আইব। আনতাছে করিম ভাই? ও করিম ভাইয়ের কাছে লেটেস্ট খবর পাইলাম, লই আইতেছে। লাভ কিতা? তুই বড় তুই যে টেহা কামাই,
কে বললো এই তো
তুই যে টেহা কামাই বললি বিদেশ বিদেশে পাঠাই তুই, অত তোর বউ এক গুল তুই আরেক গুল, এত বেলা তো আপনার রিক্সা ওলায়, ঠিক কিনা ক? তো রিক্সা ওলাইয়া রিক্সা রাইকা কাড়াত তে যখন ঘর তার বউয়ে শাড়ি দিয়া তার ঘামটি মুচ্ছা দেয়, তারে গরম ভাত বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বাতাস করে, তে উইতালাইছে বাতাস করতে আছে, আমাকে আমরা তাই মাঝে গেছে আছে, তার জিন্দিগিটা তোর জিন্দিগিটার চাইতে হাজার গুণ বেশি সুন্দর। তা নাক ডাইকা ঘুমাইতে আছে, তে ঘুমাইলে মনে হয় সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে, তার তো কোনো চিন্তা নাই, টেহা নিয়ে লইয়া এই চিন্তা তো তার নাই, তার টেহা তো নাই। ভাই ও চিন্তা করে দেখছি হারামে আরাম নাই, ও হারামে জোরে কোন তো করিবা হারামে।
আরাম। আচ্ছা, তাইলে যেই কথাটা কইতাম কইলে তা এই দাউদ নবীর সমানা জমানায় লোক হয়েছে কয় দল রে? কয় দল? এক দল খাইবই, খেয়াল করে কথা কইও, এক দল খাইবই, আরেক দল কয় আমরা খাইতাম না, কেউ কিছু কইতাম না ভাই, আমি ঝামেলাত নাই। ওই আপনার ফির সাহেব, এবার ইমাম সাহেব উচিত কথা কইয়া নি ইমামতি জায়গা, এবার ফির সাহেব উচিত কথা কইলে নি মুসল্লি সুইটা জায়গা। কেন আমরা থানা মসজিদের ইমাম সাহেবের যে সুইরা লাইলো কতক্ষণ, আমি তো ঘরে তো শুনছি। চাকরি যাবো গা, চাকরি গেলে আমি আইয়া পড়াম মুরাদনগর, চাকরিটা যাই কেমনে কুদুর চাইয়া দিতাম, নাহলে আমি আবার আমন লাগবো আর কি চাকরি রাখতে এ দূরে তো চাকরিটা খাইয়ালে উচিত কথার কারণে সেই দিন কি আসেনি অনেক কইছ আল্লাহ, এতবার দুধ দিয়া খায় না, কম কইছ না তোমরা, অনেক কইছ। ওখান চাকরি রাত দিয়াছ না কি কেমত রাজা ঠিক নি রে? কি করিবা? আল্লাহ যেন মাফ করে, সবাই কয় আমিন। আর লোক হইছে কয় তো, আরে আমি এত্রি ফলাফাইন থাকতে তোরা বেড়া সেরেত করে সামিয়ার আর সিরিয়াস গনের কথা তোরা আওয়াজের লগে কয় দল? এক দল হইল তারা খাইবই, এটি তো বাদ, এটির হিসাব করে আর লাভ নাই। আরেক দল হইল খাইতো না, কেউ কিছু কইতো না। আরেক দল হইল খাইতাম না, কেউ রে খাইতো দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন দুই দল রে আলগা কইরা লাইছে রে, যেই দলে খাইতো আর যেই দলে খাইতো না কিছু কইতো না, এই দুই দল রে আল্লাহ আলগা কইরা তাইনারা যখন ঘুমাইছে, পরের দিন সকালে উঠটা দেখে সব বানর হয়ে গেছে। শুধু টিক্কা রইছে কারা? যারা খাইছে না কেউ রে খাইতো দিছে। কয় কাম লাগলে ফিডালো আম। আল্লাহ কইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সিটারের দল তোরা শনিবারে বান্ধিয়া রবিবারে ধরস কি অসুবিধার দল ফিটালাম দেখবি সমান দেখবি। এইরকম যারা কইছে তারারে আল্লাহ পছন্দ করছে। এই হইল বেড়াই, তোরা নিজেরা খাইসত্তা কেউ রে খাইতো দিসত্তা, তোরা আমার পেয়ারে বান্দা। আর যেই দল খাইছে না কিন্তু দুম ধরে রয়েছে, এটি ববা শয়তান। এই অসভ্যের দলের কারণে শয়তানি আরো বাড়ছে। বাংলাদেশও খারাপ মানুষ বেশি না, কিন্তু আমরা যারা বালা, যারা দুম ধরে রয়েছি, এইটির লেগে খারাপই আরো বাড়ছে বেশি, ঠিক কিনা কয়? আমি তো কইতাম রে, যদি দুই তিনটা খারাপ মুরাদনগর দইরা এই উদাম কইরা সিহন চিংড়া দিয়া ফতফাত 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 কইরা কয়টা কি চালাউন যাইতো মোরসানার মধ্যে, বাহিরে দেখল এমনি আব্বাটা খেলাইল, ঠিক কিনা কয়?
হ্যাঁ, কেউ করিম ভাই কয়টারে ফাতলা ফাতলা ঘিচ চালাইলে ভাই খারাপটি দেখলো কানে মাসি লাল নয়, ঠিক কিনা কম? এটান খারাপই কইরা চাইছে ডাক দেউন না নাই, এর লাগে শয়তানিটা আরো জমে বেশি, ঠিক কিনা কম? এই যে নোয়াকান্দি, এই যে নোয়াকান্দি, ওখান তোমরা মাহফিল দিছ, এই জায়গাটার ভিতরে যদি কয়েকটা খারাপ পোলাফাইন মিল্লা গানের আসন করতো চা, আর করিম ভাইয়ে যদি বাইতাইয়া কয় কি তারে ফইচা গেছি গানি রে বাইক থাহি না দেখা রে, সব বড় ইমাম সাহেব সবারে বাইকে ডাক দেন, কি আর গান অপমান করে না। কি এই গ্রামে কি গান করা সম্ভব? এরকম সিল্লান দিয়ে ফইরা লাইলে কি গান করন সম্ভব? কিন্তু আমরা যে ওই ইয়া হইছে আল্লাহর অলি হইছে, আবার কানে মাসে লাটে না, রুমাল দিয়া বুরখা দিয়া আটে, ফর্দা করে ফর্দা। হ্যাঁ, আমি যে শক্ত কথাটি কই এর লেগে বিলে আমি বালা ফিসা বইতাম পারছি না। আর যে তারা ধুম ধরে বইয়া থাকে কয় দেখছে তুই হুজুরে, আরে বাপুরে আত আড্ডি নেই তো তুলার মতো নরম, এবার বেড়া না বেড়ি বুঝে যান কি তো করে বেড়ি কিতা কিতা করাম আমি এই ফিরালিটা দিয়া কনছেন আমারে কি কামও লাগবো আমার? না হইলে আমি এমনি ধুম ধরে লাইলে আমিও তো পারি, না হইলে আমার কটা মুরিদ বাড়বো, না হইলে বছরে বছরে কটা হাদিয়া বাড়বো, কিতা করাম আমি টেহা দিয়া? কবরে গেলে যদি ফিটা শুরু হয়ে গিয়া কিতা করাম আমি টেহারা দিয়া, কিতা করাম আমি মুরিদ দিয়া, কি লাভটা আমার মুরিদের? আমি যদি জান্নাত হয়ে যাইতাম না পারি, আমি দুনিয়াত মুরিদ বাড়াইয়া কিতা করাম? আবার এই দুঃখটা তো কলজাটা মানে না। কি করাম আমি মুরিদ দিয়া, কি করাম আমি টেহা দিয়া, যদি আমার কবরে গেলে ফিটা শুরু হয়ে যায় গিয়া? আমার একটা মুরিদও যদি না থাকে, আর আমি কবরে গেলে যদি আল্লাহ কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার জান্নাতে তোমাকে স্বাগতম, তাইলে আমার সা কপাল, ঠিক কিনা কও? এই চিন্তাটা আমরা তারা রাইয়া পড়লে ভালো হয়ে গেল গইল। এখন মনে করেন ওই যেই কথাটা কইতাম, আমি যদি কই বেনামাজি আমি মুরিদ বানাই না, তাহলে মুরিদে কিতা কইব জানেন? আরে কত বেড়ায় সিডি দিয়া খবর দেয়, মুরিদ বানাই তো যাই না। করিম ভাই খেয়াল করেন কইলাম, কত বেড়ায় ওই দেখছে টেহাবালা টেহাবালা সিডি দিছে, সিডি, আপনি আসেন আপনার জন্য দরজা খোলা। হেবারা গিয়ে দেহে দরজা করে পুরা খোলা। হেবারারে কি সম্মান করতে আছে, মর্যাদা দিতে আছে, অথচ হেবারায় সুদখুর। তুমি আল্লাহর অলি হইয়া সুদখুরের লেগে দরজা খোলা সিডি দিয়া তুমি দাওয়াত দাও, সিডি দিয়া দাওয়াত দাও, লুক ফাড়াইয়া নাও, তুমি হেবারার লেগে গেট করো, লেখা রাখো সাদা কাগজ, জাহান্নামের জন্য এবারে তোমার লেগে যথেষ্ট।
এই কথাটি কইলে আর বালা না, আমার আর এত বালা দরকারও নাই। 35 বছর তো ওয়াজ করি, অনেকে তো এই বয়সে রিটায়ার্ডে যাই, আমি তো এখনো মাত্র শুরু হইতে আছে ওয়াজ। কি কমছে না বাড়ছে রে? এই যে এই কথার কারণে কি ওয়াজ কমে গেছে কেন বাড়তে আছে? নইলে অকাল্লা সিজনে কাটা মাহফিল করে কয় হুজুরের ওয়াজ আছে, সকলে অজু টজু করে গিয়ে সেটা বইয়ে হইতালিছে না বা আমার দিয়ে অহন একাধারে মাহফিল হইতেই আছে। আমি কি কইছিলাম না ওখান থেকে তারা আমার দাওয়াত দাও, তারা এদিকে আমার আনছে আনছে দুই কটা উচিত কথা শুনো লেগে আনছে, ঠিক নি রে? আচ্ছা, তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না, আইলাম না, তোমরা উচিত কথাই কইয়া যায়, তোমরা ফাললে আনবা না ফাললে নাই। আমি ওয়াজ করা বেগুল দিয়ে ঢুকিয়ে হেগুল দিয়ে বাড়ইব, ফাললে আনো না হইলে দরকার নাই, ঠিক কিনা কও? না সাদ্দাম তুমি কই এটা আবার মনে করো না যে হুজুর বুঝে দাওয়াত বিচার, এটা মনে করো না ভাইও, মায়া লাগেও। আপনার তো আমার এলাকার মানুষ, আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি, আপনার এগুলো দিয়ে কত আইসি গেছি, আপনারা বলতে গেলে আমার ঘরের মানুষ। আল্লাহ তো বিদেশ নিয়ম মুস্তাক ফয়েজির ওয়াজ করায়, তো সেই তুলনায় আপনার তো আমার ঘরের ওখানে কলজার মানুষ, আমার তো সহ্য হইতো না। এর লেগে আমি কিন্তু শক্ত কথা কন লাগে। একটা লোক আপনারা জাহান্নামও গেলে আমার লাভটা কিতা? আমার তো কলজায় মানতো না রে, এই মানুষটা আমার দাওয়াত দিয়া নিছে রে, কয়টা ঘর মিললে একটা দাওয়াত দিয়া লাইছে, শহরের মতো জায়গার ভিতরে আমার নিয়ে শত শত মানুষ আইয়া পড়ছে, কত দূরেতে কইতে কইতে মানুষ আইয়া পড়ছে আমার ওয়াজ শুনতে বিলে আমি কেত্তরা হুজুর, আমার যে এই দায় আপনারা যে আইয়া পড়েন আমার ঝামেলাটা আরো বেশি, না আইতেন এটা এক বালা আছে। কারণ আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা, আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা। আমি যদি উচিত কথাটা না কই, আমিও যদি তেলাইয়া তেলাইয়া নিচ্ছা ফুচ্ছা যাই গাই, আমি ফারি, আমিও ফারি। এত উচিত কথা কইতাম গেলে আরো মেহনত লাগে, যেমনি চিল্লান দিয়া কথা কন লাগে, আর উচিত কথা না কন লাগলে সুর ধরে সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি ভালো আরামে ওয়াজ করন যায়। কিন্তু ভাই আমার এই যে ধরবো আল্লাহ, এই তুই ভক্ত হইস এগুলা আকর আকর, আল্লাহ যখন কইবে আকর, তো আমি তো মনে করছি হোমিও ওষুধ খাওয়াই বসে গিয়া, হোমিও ডাক্তারের কাছে গেলে না কয় জিভ বারবার করেন। আমি তো মনে করছি হেয়ার তা আকরের লগে লগে তো আল্লাহ জিব্বাটা ধরে লাগবো, ধরে টান দিয়ে কইবা কেসিয়ার রে কেসিয়ার, তাহলে কথা শিখছে, তাহলে ফুস দেয় একটা জিব্বাটা তো কাটটা লাই বাবা। আবা ও আমি একটা অনুরোধ করে আতফাও ধরে কইয়া যাইও, মসজিদ করছেন সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনারা কয়েকটা ঘর মিললা মসজিদ কইরা আরেক জালাত পড়ছেন। এই মসজিদে কিন্তু দুই ফেল কাজ করে কাম করে, এটা দুই গুল দিয়া ধার ছুরি, মসজিদ রইল দুই গুল দিয়া ধার ছুরি, দুই গুল দিয়া ধার মসজিদরা, যেই ফেল যায় দুই ফেল কাটটা যায়। এটা পক্ষে গেলেও দেখবেন যাইব করে সারাবেড়া করে লাগবো, আবার বিপক্ষে গেলেও সারাবেড়া করে লাগবো। মসজিদ যে বানাইছো এই মসজিদ তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝছো না রে আব্বা, ও নোয়াকান্দির আব্বারা, কলজার টুকরা যুবকেরা রে, তোরা বুঝতারে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যে পড়ছ, একদিন পট করে মইরা গেছো মুরব্বী আব্বা। মইরা যাওয়ার পরে তোমার যখন কবর দিব, জাহান্নামের ফেরেশতারা তোমার কবর শাস্তি দেওয়ানের লাগিয়া আইব। আর একবার গিয়া জাহান্নামের ফেরেশতারটা মোটা তাজা, হ্যাঁ বেড়া গিয়া কইব কেডারে তুই? কইব আমি কেডা তোমার দরকার কি, আল্লাহ কইছে জাহান্নাম বানাই দিতাম। হ্যাঁ বেড়ায় চিল্লান দিয়া কইব বেড়া ফাইজদামি করি ইচ্ছা, আমি নিয়ত করে রাখছি এবার আর কবর জান্নাত বানায়াম। কয় তুমি কেডাইডা? কয় আমি নোয়াকান্দি মসজিদ রায় না। কয় তুমি এখানে আইসো কি হত্যা? কয় বেটারে চিনচতি, জুহরের পরে মারা গেছে, জামাতে জুহরের নামাজটাও ফইরা মরছে। আমি সেই দিন ওয়াদা করে রাখছিলাম, ভাই সাহেব আপনি যেমন মসজিদ ছাড়ছেন না, আমি মসজিদও আপনাকে ছাড়ব না। আপনি আমি মসজিদ ছাড়ছেন না, ডান্ডায় দুইটা আপনি শীতের ভিতরে আইয়া বইয়া রইছেন। ও সাদ্দাম আয় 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 সাদ্দাম রে, ও সাদ্দাম, ও আব্দুল করিম আসো আসো আসো, মসজিদ ছাড়ছো না, আমি মসজিদে তোমারে ছাড়তাম না। এটা গেল পক্ষে। আবার বিপক্ষে কোনটা? যখন আপনি মসজিদের সামনে দিয়ে আটটা যাই জ্ঞান, গরুর লাগিয়া ঘাস তুলতেন, জহিন লইয়া আড়েন, মাছ ধরতেন, নদীর দিকে যান, আজান পড়ছে, ইমাম সাহেব ডাকও দিছে, ভাই সাহেব নামাজটা পড়া যান, আপনার সময়ে কুলাইছে না, মসজিদ রারের ড্যাম কি আর বাপ দেখাই আপনি গেছেন গা। মসজিদে কয় ভাই সাহেব আপনার চিন্না রাখছি, কবরও আইয়েন, আপনি কেমনে জান্নাতও যান আমি দেখা দেন। এখন কবর যখন জান্নাত বানাইতো লইছে, মসজিদে চিল্লান দিয়া কয় আল্লাহ কার কবর জান্নাত বানান, আমি নিজে সাক্ষী। আজান হুন্যা বেড়ার লেল্লারাইয়া গেছে গা, এবার আরে ছাইলেন না, আমি ওয়াদা করে রাখছি, এবার আরে একটু ছাইয়া দেম, আমি সাক্ষী দিলাম বেনামাজি মসজিদও যায় নাই। আমার কথা আপনি, আমি আল্লাহর ঘর মসজিদ, আমার কথার দাম আছে, আল্লাহ আপনি এবারে জান্নাতে দিতে পারবেন না। আল্লাহ কয় তোমার সাক্ষী গ্রহণ, এই জাহান্নাম বানাই দে কন্যা। 35 বছর হয়েছে মুস্তাক ফয়েজি মাহফিল করি, গত বছর ছিল 34, এই বছর হইয়া গেছে 35। 35টা বছর মাহফিল করি। আমি কুমিল্লার ভিতরে মাহফিল কইরা যত মজা পাই, অন্য জেলাত গিয়া চাইছে তো জুইত লাগে না। আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাকে, এই ফেলচায় এই ফেলচায়, আর আমরা তারা যেমনি খাপ পাইতা বইয়া থাকে কথাটারে ধরনের লাগিয়া, এই মজাটা অন্য জায়গাত গিয়া পাই না রে। এর লাগিয়া কুমিল্লা সিফাত বেড়াইয়া মাহফিল দিলে আইয়া পড়ি।
পাঁচটা লোক থাকলেও আমি কথা কইলে তোমরা যেমনি বুঝ জ্বালাও, তোমরা বাপ সাপ আমি যেমনি বুঝ জ্বালাই, পল্লী চিকিৎসক তো, পল্লী চিকিৎসক। রুগীর নমুনা দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, হ্যাঁ তার ঠোঁট দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, ওষুধ বা ঠোঁট বাড়ে কালা করে লাইছে, টেস্ট করন লাগে না, গন্ধ শুনন লাগে না, ঠোঁট দেখিয়ে কইলে ফাড়ি ওষুধ বিড়ি খায়। পল্লী চিকিৎসক তো। মার হাবা কয় না তো ভাইও, ও ভাই, আমি নোয়াকান্দির মানুষের প্রতি খুশি, তোমরা সুন্দর করে একটা আয়োজন করছো। আমি কুদুর অজু করতাম গেছি পরে, আমি ইমাম সাহেব গেলাম, অজুখানার এই অবস্থা কেন? কয় যে হুজুর আমরা আস্তে আস্তে আগাইতে আছি, গরিব।